স্বাগতম। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
অগণতান্ত্রিকভাবে সমবায় নির্বাচন বন্ধের প্রতিবাদে আজকের এই শুভেন্দু দার বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
অগণতান্ত্রিকভাবে সমবায় নির্বাচন বন্ধের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
অগণতান্ত্রিকভাবে সমবায় সমিতির নির্বাচনগুলো বন্ধের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
দিকে দিকে সমবায় নির্বাচনগুলো অগণতান্ত্রিকভাবে বন্ধ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অগণতান্ত্রিক দিকে সমবায় নির্বাচনগুলো গণতান্ত্রিকভাবে বন্ধ করছো কেন মমতা ব্যানার্জি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই দিকে দিকে সমবায় নির্বাচনগুলো বন্ধ করছো কেন গণতান্ত্রিক ভাবে? এই অগণতান্ত্রিক ভাবে সমবায় নির্বাচনগুলো বন্ধ করছো কেন পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই নন্দীগ্রামবাসী চাইছে জবাব, জবাব তোমায় দিতেই হবে।
দিতেই হবে।
এই অপদার্থ পুলিশ প্রশাসন উর্দি ছাড়ো। অপদার্থ পুলিশ প্রশাসন তৃণমূলের ঝান্ডা ধর। অপদার্থ পুলিশ প্রশাসন উর্দি ছাড়ো।
তৃণমূলের।